তো ছেলেকে স্কুল থেকে নিয়ে আমি যাচ্ছি একটু পুজো দিতে আজকে, কারণ আজকে হচ্ছে নীল ষষ্ঠী। Welcome back to my channel. তো আমরা ছেলেকে এই যে নিয়ে এবার যাচ্ছি পুজো দিতে। বলো তুই কিছু বল,
আজকে আমরা আজকে আমরা যাচ্ছি পুজো দিতে।
বলো শিব ঠাকুরের, বলো চলো তো মন্দিরে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে।
আমরা পৌঁছে গেছি মন্দিরে। আর দেখো আমার মা এখন পুজো দিচ্ছে। আর এখানে দেখো শিব ঠাকুর। আর আমি আর মা পড়েছিল একটু মন্দির হবে, আমি বলেছিলাম হ্যাঁ। আজকে ভিডিওটা কেমন লাগে অবশ্যই জানাবে না। আমাদের মাম্মার ভিডিওটা কেমন লাগে কমেন্ট করবে। মাম্মা পুজো দিচ্ছে আর আমি এখন বসে আছি। মা বলেছিল একটু এখানে, তারপরে এখানে, তারপরে এখানে, তারপরে এখানে, আর মাম্মা, তারপরে আমি মাম্মার কাছে ডেকেছিলাম। মাম্মা এখন পুজো করছে আর আমি ব্যাগ থেকে আমি এখন খাচ্ছি ললিপপ, এটা আমি কিনেছিলাম, ওটা এখন আমি খাচ্ছি। আগে ভিডিওটা কেমন কেমন লাগলো অবশ্যই জানাবে না। আগে এখানে এখন গরু আসবে আর আমি ব্যাগটা সরিয়ে নিলাম। আগে এখানে গরু ব্যাগটা নোংরা করে দিল, নাহলে এখানে কেক হবে, কে কে পরিষ্কার করবে, এখানে সরিয়ে দিলাম। আর ভিডিওটা কেমন লাগলো। আর দেখো শিব ঠাকুর এখন শিব দেখো এখন মা পুজো করছে, বলবে না কিছু, তাহলে শিব ঠাকুর রেখে যাবে, তোমাদেরকে পাপ দেবে, হাম্বা পাঠিয়ে দেবে। যখন আমি পড়ছিলাম হাম্বা এত জোরে পড়ছিল, তারপরে বেশি তো ছুটি এসেছিল।
তো আমার বাবুর বক বক কেমন লাগছে তোমাদের, তোমরা জানাবে কিন্তু কমেন্ট করে। আর এখন কিন্তু আমি যখনই এডিট করতে বসি ভিডিও, তখন ও আমাকে বলে যে মাম্মা আমাকে একটু দাও, আমিও কথা বলবো। তো সেই জন্য ওকেও একটু দিই, কারণ ওর ভালো লাগে বলতে, তো সেই জন্য একটু ওকেও দিই বলতে। তো ও বললো, আর ও কী বলে ও নিজেও মনে হয় জানে না। তো তোমার তোমাদের কেমন লাগে তোমরা একটু জানাবে। আর
আর অবশ্যই কমেন্ট করবে।
হ্যাঁ হ্যাঁ একদম। আর এই যে আমি এখন পুজো করতে বসলাম, তো আমি বাড়ি থেকে মোমবাতি ধূপকাঠি কিছুই নিয়ে আসিনি। তো আমি ভাবলাম হয়তো পাবো কি পাবো না, কিন্তু বাবা ভোলেনাথের দয়ায় আমি মানে রাস্তা দিয়ে অটো করে আসার কথা ছিল, তা আমি আর অটো মানে এত ভিড় ছিল সেদিন রাস্তায়, তো আমি কী করেছি অটোতে আর উঠিনি, আমি হেঁটেই এলাম। আর হেঁটে এলাম, আসার রাস্তায় দেখলাম এক মানে দোকান ছিল, তো ওখানেই আমি দুধও পেয়ে গেলাম, ধূপকাঠিও পেয়ে গেলাম, মোমবাতি সব পেয়ে গেলাম। আর এইসব মানে বাবা ভোলেনাথেরই দয়া, কারণ আমি ভাবিনি যে দুধটা পাবো, কারণ জানো তো এইসব দিনে দুধটা পাওয়াই যায় না, কিন্তু আমি পেয়ে গেলাম। আর ধূপকাঠি এগুলোও সব পেয়ে গেলাম। তো এই যে বসে পড়লাম পুজো দিতে। আর ফার্স্টেই আমি মোম ইয়ে ধূপকাঠিটা জ্বালিয়ে নিচ্ছি।
আমাদের মাম্মার ভিডিওতে কেমন লাগে? ভোলেনাথ আমার মামাকে খুব ভালো লাগে আর আমাকে শক্তি দেবে, তাকে আমি পড়াশোনা করি। আমি চাই আমার মাম্মা খুব ভালো থাকবে। আমার মাম্মা আমাকে খুব ভালোবাসে আর আমিও আমার মাকে ভালোবাসি।
তো আমি এদিকে পুজো করছি, আর আমার ছেলে ওখানটা বসে ললিপপ খাচ্ছে, কারণ ও শান্ত হয়ে বসতেই চায় না, সেই জন্যে দোকান থেকে ওর জন্য ওটা কিনে নিয়ে এসেছিলাম। তো ওই জন্য ও শান্ত হয়ে বসে আছে, বসে খাচ্ছে, আর আমি পুজোটা সেরে নিচ্ছি তাড়াতাড়ি করে। তো সেদিন খুবই গরম ছিল আর প্রচণ্ড রোদ ছিল। তা আমি যে হেঁটে হেঁটে এসেছিলাম, আর ছাতাটাও খুলতে পারিনি, কারণ ছেলের হাত ধরবো, ব্যাগ ধরবো ওর স্কুলের, না ছাতাটা নেবো, সেই জন্যে ছাতাও খাটাইনি, এমনিই মানে ওই রোদে হেঁটে হেঁটে এসেছি।
আগে তো বড় করে
কিন্তু বাবা ভোলেনাথের দয়ায় আমার একটুও কষ্ট হচ্ছিল না। আর উপোস ছিলাম, কিন্তু তাও একটু আমার কষ্ট হচ্ছিল না, সব বাবারই দয়া। তো এই যে দেখো বন্ধুরা, আমি যেখানটা ক্যামেরা রেখেছি ওখানটা একটা ডাব রাখা ছিল, তো ওই ডাবের কাছেই ইয়ে করে আমি ফোনটা রেখেছি ওখানে ভিডিও করার জন্যে। আর আমার ছেলে ঠিক মানে ফোনের সামনে এসে এই যে মহারাজা বসে পড়েছে। তো দেখো ওকেই দেখা যাচ্ছে, ওকেই দেখো তোমরা এবার, একদম সামনেই বসে পড়েছে, সেই জন্য আমাকে আর দেখা যাচ্ছে না। তো যেখানে গেছিলাম পুজো দিতে, তো আমি প্রথম বছর এসেছি এখানে পুজো দিতে, নাহলে অন্য একটা মানে অন্য একটা মন্দির আছে সেখানে দিই আমি। তো পুরো ফাঁকাই ছিল, আর জায়গাটাও খুব বড়, আর পুরো ভালোভাবে আমি পুজো দিতে পেরেছি।
তো আমরা দুজনে এখন খেতে বসলাম। হুম, তুই কিছু বলবি?
না, বলতে পারবে না, এটা কোথা হয়ে যাবে।
কেন বলো? আমরা এখন খুব বন্ধুরা দেখো আমরা খুব মজা করে খাচ্ছি এখন।
বন্ধুরা আমার কাছে একটা সারপ্রাইজ আছে, এখন দাঁড়াও।
কিছু দেখাবে তোমাদেরকে, দাঁড়াও তাড়াতাড়ি আয়। ওয়াও
দেখো বন্ধুরা, বাটি করে নিয়েছি দোকান দিয়ে।
ওয়াও, একটু আমাকে দাও।
আর এই আগে খুলে কি আবার
কি আওয়াজ হবে দেখো বন্ধুরা, কই আওয়াজ হলো না তো।
দিয়ে এবার তুমি খাও তো দেখো।
আমি খাবো।
দেখো এখন আমরা খেতে বসলাম, এখন আমরা মা বাবারা খেতে বসলাম। আর এই দেখো
তো ওকে পড়তে বসলাম সন্ধেবেলা, পড়তে বসানোর পর এই যে খেতে বসলাম। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
আজকে তাই আগে ভালো লাগে তাই ভিডিওকে লাইক আর নিচে মধ্যে ছাট করে দেবে।
হুম হুম আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা জানাতে ভুলবে না। টাটা টাটা করে দাও বাবু।
উম।